শুরু করছে।
হুম।
আজকে আসলাম এই যে মাসুদের মাদ্রাসার মাদ্রাসার নাম কিনা,
দেখা যায় না। জান্নাতুল আতফাল ইসলামিক একাডেমি।
জান্নাতুল আতফাল ইসলামিক একাডেমি।
জি, এই যে এটা দেখ,
এটা হলো রাজারহাটে। এখানে আসলাম একটু, এই যে আসলে এখানে আসার মূলত কারণ হলো এই যে মাসুদ অনেকদিন ধরে ডাকে। আরো একটা শখ ছিল আমার, এই যে বাচ্চাগুলো আছে, এই যে ছোট ছোট প্রাণের পাখি যারা আছে, এদেরকে নিয়ে একটু ইফতার করার খুব শখ ছিল, যার কারণে মূলত এখানে আসা একটু। তো আসে দেখি অলরেডি সব রেডি করে ফেলছে মাসুদ, সবকিছু রেডি করে ফেলছে। তা আমরা এখন আসে যে অল্প কিছু বাকি আছে, এগুলো আমরা দুইজনে রেডি করতেছি। সাথে ওই যে হুজুর আছে ওনারা রেডি করছে, বাচ্চারাও শরবত বানাচ্ছে। তো
হ্যাঁ, এটা আরেকজন করুক, তো উনি ইয়ে করেন, আটকান।
হ্যাঁ, তো কত মানুষ থাকিক না কেন তাদের সামনে তো কথা বলে, কথা বলে না। যদি স্মরণ করে কথা বলতে পারবা?
এই আসো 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 আসো।
স্মরণ করলে কথা বলতে পারবা? পারবা না। এই জন্য স্মরণ করা যাবে না। যাই হোক, ইফতারি রেডি করতেছি, রেডি করে দেখি সবাই মিলে ইফতারি করবো।
এই যে চাকু আনছো তো, বলিস না কেন?
আলহামদুলিল্লাহ।
হেৎ।
লেবুগুলো কেটে দেন।
হুম হুম সব দিবি দিবি সব, কোনো রাখে রাখে না।
এখানে কি শরবত?
বাহ, শরবত, শসা। যদি বাচ্চা কাচ্চা সব ছুটি চলে গেছে, অল্প কয়েকজন আছে, এদের নিয়েই। আমি আসলে জানি না যে এত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আসলে যদি জানতাম যে এত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে তাহলে আরো আগে আসতাম। আগে আসলে সব বাচ্চারাই থাকতো মোটামুটি। তো টোটাল কত কতজন বাচ্চা আছে এখানে? কতজন ছাত্র?
একশো Hundred something.
Hundred কিন্তু মানে পঁচিশ তিরিশ জন আছে মাত্র, না?
জি জি। সালামু আলাইকুম। করার চেষ্টা করি।
আরেক লোক দিয়ে পানি, ওইটা পানি আছে না?
এখানে ইয়ে কই, প্লেট ইয়ে দাও, গ্লাস।
তো নামাজের জায়গা ভালো করে না, ওইটা করেন না নামাজ, ওইটাই
কোনটা? না, নামাজ তো হলো ইয়েতে পড়ি, মসজিদে।
কোথায়? মুসলিম পাশে কোথায়? ওই পাশে
হ্যাঁ বসো, ওই যে মাঝখানে বসো, মাঝখানে বসো।
রিয়াদ নাকি? কে কি খাবেন রে? কিছু কন্যাতে কি খাবেন?
না, বলছে বলছে আমার ওটা, তোমার ওটা পাশে।
তরমুজ, তরমুজ, তরমুজ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো। না, রুচিবোধ আছে ছেলেদের। এখানে সাদা পানি কেন? মানে রঙিনের পর সাদা একটা দখল আগত নাকি রবিউল? না, কালকে আসুক, কালকে আমরা আমাদের পক্ষ থেকে বলবো।
আর বলার পর তারপর
বসেন, আঠারো ইফতার।
আঠারো।
কত বাজে
এই যে সালাদ রাখলে
পনেরো বাজে।
বলেন?
টাকা ধরে।